আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে জারিয়াকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছিলাম। আর এই যে আমার টুনটুনি জারিফা, সে তো বিড়ালের মতো করে বসে আছে। আর জারিয়া যাচ্ছে, দেখেন তার গরম লেগে গেছে। এই দেশে শীত গরমের কোনো গ্যারান্টি নাই। আমি যখন নামি তখন তো প্রচুর রোদ ছিল, আর এখন দেখেন কেমন ঠান্ডা বাতাস, কোনো রোদ নাই। আর জারিয়া তো সোয়েটার মাজাই পাচ্ছে। হ্যাঁ গাইস, এই দেশটা এমনই। ইউকেতে যারা থাকেন তারা অবশ্যই জানেন আবহাওয়াটা কেমন। হ্যাঁ, ইংল্যান্ড। আর এই যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, সব এক রকমের বিল্ডিং। আমি বলি আমাদের বাংলাদেশে যেমন আর্মিদের কোয়ার্টার আছে, বিভিন্ন কোয়ার্টার আছে, ঠিক তেমন আমাদের বিল্ডিংগুলো। হ্যাঁ, এলাকায় সব বিল্ডিং এরকম একই কালারের।
মাম্মা তুমি ঘাসের
আর এই যে জারিয়া উল্টা পাল্টা হাঁটতেছে। আমরা অবশ্য শর্ট রাস্তার জন্য এই দিক দিয়ে ঢুকি। এই যে স্কুল থেকে সবাই এখন বাসার দিকে ফিরতেছে।
এরকম করে হাঁটছি।
উল্টায় না, আমার সামনে এই যে ডগ আসছে, কিন্তু হাঁটো হাঁটো, ডগ দেখে ভয় পেয়েছে, সামনে ডগ আসছে। অবশ্যই এই দেশের ডগ কাউকে তাড়া করে না। কত বড় ডগ দেখা যাচ্ছে। আর এই যে আমাদের বিল্ডিং ওইটা, আমি রেড কালারের বেডশিট নেড়ে দিয়েছি। মামা সাইড দাও। কি বাতাস শুরু হয়ে গেল বলতে না বলতে আমার মোবাইলটা মনে হচ্ছে উড়ে যাচ্ছে, এমন অবস্থা। মোবাইলটা পর্যন্ত উড়ে যাচ্ছে মাম্মা, এত বাতাস। এটা আমাদের বিল্ডিং ওইটা। আমরা সামনে দিয়েও যেতে পারি, পেছন দিয়েও যেতে পারি।
আমার একটা জিনিস বলতে পারি,
কি বলো?
আমার 8 দিন পরে আমার একটা জন্মদিন হবে।
হ্যাঁ ঠিক। আর পাতাগুলো পড়ে দেখেন কি সুন্দর হয়ে আছে। এই যদি বাংলাদেশ হতো তাহলে একটা পাতাও এখানে পাওয়া যাইতো না।
কালারফুল।
এটাই সব থেকে আমার হাসি লাগে। আর এখানে ঠিকই বাতাস হবে, হতে হতে
হাসি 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 হাসি, এই
পাতাগুলো একসময় নষ্ট হয়ে যাবে।
বলুন তাকাও।
হ্যাঁ, এই যে লুলুকে দেখাচ্ছি, আমার টুনটুনি মাম্মা হাসছে। সবাই দেখেন আমার টুনটুনি মাম্মা হাসছে কি সুন্দর করে, মাশাল্লাহ মাশাল্লাহ।
দাঁত দাঁত আছে।
ঠান্ডায় জন্য এমন করে আমি প্যাক করে নিয়ে গেছি, এখন যেই বাইরে বের হয়েছে দেখি রোদ। তো আর কি করার, প্যাকেটে চেন খুলে দিয়েছি শুধু, এছাড়া তো আর কিছু করার নাই। এই যে আমাদের বাসার সাইডে আমরা চলে আসছি। এখন আমরা নামতেছি একটা ঢালু পথ আমাদের এইখানে অবশ্য।
ঢালু পথ ধরে নামতেছি জারিফাকে নিয়ে। আর জারিয়া তো আগে আগে চলে গেছে। এই যে আমাদের বিল্ডিংটা, আমরা অবশ্য টপ ফ্লোরে থাকি। এখানে বাতাস দেখেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা, বাতাসে সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। এই যে আমাদের বিল্ডিংটা। হ্যাঁ, তাই তো মা কি সুন্দর ঘুরতেছে।
মনে হচ্ছে ওরা দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, দৌড়াই বেড়াচ্ছে পাতাগুলো, এত বাতাস।
এটা আমাদের বিল্ডিং।
হ্যাঁ, এই যে আমাদের বিল্ডিং, আমরা এই বিল্ডিং এর টপ ফ্লোরেই থাকি।
এই যে একদম একদম উপরে, একদম উপরে লেফটে, সেকেন্ড লেফটে, হ্যাঁ, সেকেন্ড লেফট।
এই যে আমাদের বাসার সামনেটা। তো আর কি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।